এবং অগাধ শ্রদ্ধার থেকে। কারণ যে কাজ করবেন তাকে সবাই ভালোবাসবেই, এটাই স্বাভাবিক নিয়ম। আমাদের এই এলাকাটা পুরা নারায়ণগঞ্জ, আমাদের নদীবন্দর নারায়ণগঞ্জ। এই নদীবন্দর নারায়ণগঞ্জকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমার যদি কয়েকটা মন্ত্রণালয় থাকে যেখানে আমার কোনো তদবির করতে হয় নাই, বরঞ্চ মন্ত্রী নিজে উৎসাহিত হয়ে নিজে বলেছেন যে এইটা করো, এটা করো, এটা করো বড় ভাই হিসাবে। এবং আমি খুব কম মন্ত্রণালয়ে দেখেছি যে মন্ত্রী বলেন যে এইটা করতে হবে। আমরা যে বিভিন্ন মন্ত্রণালয়ে যে তদবির করি যে আমাদের এটা করে দেন, আমি শাহজাহান ভাইকে খুশি করার জন্য আমি বলছি না, আমি আল্লাহকে সাক্ষী রেখেই বলছি, উনি নিজেই বলেছেন আমাকে কাঁচপুর ব্রিজের তল থেকে আরম্ভ করে এই পর্যন্ত যতগুলি জায়গা আছে যে আমাদেরকে এই জায়গাগুলিকে রক্ষা করতে হবে এবং এইভাবে আমাদের নৌ সেক্টরটাকে গড়ে তুলতে হবে। এবং উনি ব্যাপকভাবে এই এলাকাতে তিনি এবং বিআরডিএফ এর চেয়ারম্যান সাহেব আছেন, তার নির্দেশে ওনারা যে ব্যাপকভাবে কাজ করেছেন, আমি তার জন্য মাননীয় মন্ত্রীকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে তার মাধ্যমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার এলাকার মানুষের পক্ষ থেকে। এবং আমি আশা করি যে ভবিষ্যতেও এই বন্দর নগরী নারায়ণগঞ্জকে তার আগের যে রূপ, সেই রূপ ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের প্রিয় বড় ভাই, বাংলাদেশের মানুষের অত্যন্ত জনপ্রিয় নেতা, এবং উনি এককভাবে না, হঠাৎ করে এসে অনেকের মতো রাজনীতিতে উনি আসেন নাই, যার পরিবারের রাজনৈতিক ঐতিহ্য আছে, যার পিতা বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুর অনেক অন্যতম সহযোদ্ধা ছিলেন, ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধের যিনি জাতীয় আজকে যে পদকপ্রাপ্ত যে নেতা, এবং ওনার স্ত্রী সহধর্মিনী, ওনারও শ্বশুর যিনি, উনিও ভাষা সৈনিক ছিলেন, স্বাধীনতা পদকপ্রাপ্ত ছিলেন। এমন একটি পরিবারের সন্তান আমাদের শাহজাহান খান সাহেব। আর এই সমস্ত লোকদের নিয়েই খেলা বেশি হয়। কিছুদিন আগেও খেলা হয়েছিল, কারণ ওনার আরেকটি দোষ আছে, উনি শ্রমিক বান্ধব, উনি শ্রমিক সাধারণ মানুষের পক্ষে কথা বলেন এবং খুব স্পষ্ট ভাষায় কথা বলেন। এই কথা বলার কারণে সমাজের এমন কিছু লোক আছেন যারা নামের আগে পিছু ডক্টর রাখেন, যারা শ্রমিকের গায়ের গন্ধ সহ্য করতে পারেন না, মুখে অনেক বড় বড় কথা বলেন। সেই সমস্ত লোকদের কাছে যারা দেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলে, তারা কিন্তু খুব একটা জনপ্রিয় হতে পারে না। আর সেই কারণে শাহজাহান ভাইও জনপ্রিয় হতে পারেন নাই ওই সমস্ত জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোকের কাছে। এবং এই ধরনের বাধাবিঘ্ন আমাদের অতীতে সবসময় অতিক্রম করতে হয়েছে, আমরা সামনেও এইগুলি অতিক্রম করব। আমি শুধু দুই একটা কথা বলতে চাই এখানে আমার এলাকার ভাইদের কাছে। আমি শাহজাহান ভাইকে সামনে রেখে বলতে চাই যে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর একজন কর্মী হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। দুই হাজার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আমি এলাকার একজন সাধারণ এমপি ছিলাম, এলাকার মানুষ সুযোগ দিয়েছিল আমাকে মানুষের জন্য কাজ করার জন্য। আমি তখন প্রায় ছাব্বিশশো কোটি টাকার কাজ করতে পেরেছিলাম। বাংলাদেশে এমপিদের মধ্যে বোধহয় সর্বোচ্চ একটি কাজের পরিমাণ রেকর্ড আমি করেছিলাম। আল্লাহর রহমতে আমাদের সকলের দোয়ায়, মুরব্বীদের দোয়ায়, আমাদের বাদল ভাই উপরে চলে আসেন, আমাদের থানা আওয়ামী লীগের সভাপতি সাইফুল্লাহ বাদলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাইকটা ঠিক করো না একটু ভাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমি শাহজাহান ভাইয়ের মতো অত বড় নেতা না, কিন্তু এই শাহজাহান ভাইয়ের মতো যারা আছেন তাদের কারণে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, সরাসরি নির্দেশে, আল্লাহর হুকুমে এবং আমার এলাকার দলের নেতাকর্মীদের সহযোগিতায়, মানুষের সহযোগিতায় আমি এই টার্মে আল্লাহর রহমতে এই পর্যন্ত, যদিও এই বিল্ডিংটা এই লিস্টে নাই যে বিল্ডিংটা আজকে করা হয়েছে, এই পর্যন্ত আমরা গত সাড়ে চার বছরে আমরা প্রায় সাত হাজার চারশো কোটি টাকার কাজ শুধুমাত্র আমার নির্বাচনী এলাকায় আমরা করতে পেরেছি আল্লাহর রহমতে। তো এই যে কাজটা করতে পেরেছি, এটাতেই আমরা আল্লাহর কাছে খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হুকুমে এই কাজগুলি করতে পেরেছি। সামনে নির্বাচন, এই নির্বাচনে কি হবে মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন, জনগণ ভোট দিলে ক্ষমতায় থাকবো, না দিলে থাকবো না। আমি পরিষ্কারভাবে আমার নেত্রীর সাথে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে করতে চাই যে আল্লাহর যদি হুকুম হয় এবং জনগণ যদি ভোট দেয় তাহলে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবো, জনগণের জন্য কাজ করব। আর আল্লাহর হুকুম না হলে আমরা থাকবো না, জনগণ ভোট না দিলে থাকার তো কোনো স্কোপই নাই। আমি শাহজাহান ভাইয়ের সামনে অনেক বড় বক্তব্য দিব না, তবে দুই একটি কথা বলতে চাই। আমি কয়েকদিন দেশের বাইরে ছিলাম, সারাদিন পত্রিকায় দেখি আমাদের বিএনপির সাধারণ সম্পাদক ফখরুল সাহেব বক্তব্য দিয়েই চলেছেন, বক্তব্য দিয়েই চলেছেন, বক্তব্য দিয়েই চলেছেন। উনি বলছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি একটা সত্য কথা বলেছেন। আমি মনে করি ফখরুল সাহেবের এই কথা সত্য। ফখরুল সাহেব বলেছেন আংশিক সত্য। উনি বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নাকি বিএনপির ভয়ে আমরা নাকি প্রচন্ড ভীত। এটা সত্য কথা, এখানে আংশিক সত্য। বাংলাদেশ আওয়ামী লীগ না, এদেশের জনগণই বিএনপির ভয়ে আতঙ্কিত এবং ভীত। স্বাভাবিক ব্যাপার, ফখরুল সাহেব অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। আমরা কেন ভীত হব না? আমরা তো মানুষ, আমরা তো নরপিশাচ না, আমরা তো হিংস্র জানোয়ার না যে আমরা ভয় পাবো না আপনাদেরকে। আমরা ভয় পেতে বাধ্য, কারণ আপনারা সেই দলটি করেন যেই দল অগণতান্ত্রিকভাবে সৃষ্টি হয়েছিল ক্যান্টনমেন্ট থেকে। সৃষ্টি হওয়ার পরে আপনাদের জিয়াউর রহমান সাহেব প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জাতির পিতা এবং তার পরিবারকে হত্যার পিছনে নেপথ্য নায়ক হিসেবে কাজ করেছিলেন। সেই কারণে আমরা অবশ্যই ভীত। আপনারা সেই দল করেন যেই দল নারায়ণগঞ্জের ষোলোই জুন শুধুমাত্র স্বাধীনতার পক্ষের শক্তির পক্ষে কথা বলেছিলাম দেখে সেই দিন নারায়ণগঞ্জের আওয়ামী লীগ অফিসে বোমা বাস্ট করে আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে মারার প্রয়াসে আপনারা সেদিন বিশ জন মানুষকে হত্যা করেছিলেন। আমাদের তো ভয় পাওয়াই স্বাভাবিক। আমরা ভয় পাই, আমরা আপনাদের ভয় পাই। এদেশের কৃষক আপনাদের ভয় পায়, কারণ এদেশের কৃষক যখন সারের ন্যায্য মূল্য চায়, আপনারা ক্ষমতায় থাকা অবস্থায় একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত কৃষকদেরকে উনিশ জন কৃষককে গুলি করে মেরেছিলেন। আমরা তো আপনাদের ভয় পাই। এদেশের শ্রমিক সমাজ সেদিন তার ন্যায্য মজুরি চেয়েছিল, যখন আপনারা প্রথমবার ক্ষমতায় এসেছিলেন, সেই দিন ওই শ্রমিকদের উপরে গুলি করে আপনারা সতেরো জন শ্রমিককে গুলি করে হত্যা করেছিলেন। আমরা অবশ্যই আপনাদের ভয় পাই, আমরা আপনাদের ভয় পাই, আমরা আসলেই ভয় পাই আপনাদের। আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা থেকে বঙ্গবন্ধু তার পরিবারকে হত্যা করার পরেও উনিশ বার আমার নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রহমান রহিম এদেশের মানুষের দোয়ায় তাকে বারবার রক্ষা করেছেন। আপনাদের সুপুত্র, আপনাদের রাজপুত্র লন্ডনে পালিয়ে থাকা তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপে একুশে আগস্ট গ্রেনেড হামলা করে আপনারা আমার নেত্রীকে হত্যা করার চেষ্টা করেছেন। আইভি রহমান সহ চব্বিশ জন মানুষকে সেই দিন ওখানে রক্তে রঞ্জিত হয়েছে। আল্লাহর হুকুমে অলৌকিকভাবে আমার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বেঁচে গেছেন। মাননীয় ফখরুল সাহেব, আমরা আপনাকে ভয় পাই, আমরা ভয় পাই আপনাদেরকে, আমরা ভয় পাই। কারণ দুই হাজার চোদ্দ নির্বাচনে জনগণের জন্য রাজনীতি করেন বলেন, জনগণের রাজনীতি কথা বলে সেই দিন আমি দেখেছি এই শাহজাহান খান সাহেব কিভাবে এদেশের শ্রমিক সমাজকে নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। আমরা দেখেছি, আমি সেদিন শাহজাহান ভাইয়ের চোখে পানিও দেখেছি প্রধানমন্ত্রীর বাসভবনে যখন চলন্ত বাসের মধ্যে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার লোভে বাস গাড়িও চলছিল না, বাস রাখা ছিল, সেই বাসের মধ্যে ড্রাইভার কন্ট্রাক্টর শুয়ে আছে এই যাত্রাবাড়ি, এই নারায়ণগঞ্জে। ওই গাড়ির ভিতরে আপনারা গান পাউডার দিয়ে আগুন দিয়ে মানুষকে জ্বালিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য আপনার খালেদা জিয়ার নির্দেশে বাংলাদেশে পঁচাশি জন মানুষকে শুধু আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে পাউডার বানিয়ে দিয়েছেন। আপনাদেরকে তো আমরা ভয় পাই, আমরা ভয় পাই আপনাদেরকে, আমরা ভয় পাই না, এদেশের মানুষ ভয় পায়। ফখরুল সাহেব, শুধু একটা কথা বলতে চাই, ভয়ের থেকে ঘৃণার সৃষ্টি হয়। মানুষ ভয়ের থেকে ভালোবাসে না, ভয়ের থেকে ঘৃণার সৃষ্টি হয়, শ্রদ্ধার থেকে ভালোবাসার সৃষ্টি হয়। জননেত্রী শেখ হাসিনাকে মানুষ শ্রদ্ধা করে আর শ্রদ্ধা করে দেখে ভালোবাসে, আর আপনার খালেদা জিয়াকে এবং আপনাদেরকে মানুষ ভয় পায়। কারণ ভয় পায় আপনাদের সফর সঙ্গী হচ্ছে একাত্তরের স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামস। আমরা ভয় পাই যে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এই বাংলাদেশকে জঙ্গিবাদ সৃষ্টি করেছিলেন। আমরা ভয় পাই, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে দেখেছি আপনারা নদী দিয়ে জাহাজ ভরে অস্ত্র নিয়ে এসছেন, অস্ত্র নিয়ে এই বাংলাদেশকে আপনারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদের ঘাঁটি বানাতে চেয়েছেন। আমরা ভয় পাই আপনাদের নেতা তারেক রহমান আন্তর্জাতিক সন্ত্রাসী, সারা পৃথিবীর চাহিদাপ্রাপ্ত ওই দাউদ এর সাথে যখন গোপনে মিটিং করে আমরা ভয় পাই। আমরা ভয় পাই এই কারণে, কারণ আপনারা এই দেশটাকে চিড়ে চিড়ে খেতে চান। তাই বলি, আমরা ভয় পাই, এই ভয় আমরা না, এদেশের জনগণ পায়। আর যেখানে ভয় সেখানে ঘৃণা হয়, এবং সেই ঘৃণার থেকে আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে, এই ঘৃণার জবাব আপনাদেরকে, যদি আপনারা নির্বাচনে আসেন, এই ঘৃণার জবাব ব্যালটের মাধ্যমে মানুষ আপনাদের দিবে এবং চিরজীবন আপনাদেরকে বাংলাদেশের রাজনীতিকে আপনাদেরকে বিদায় নিতে হবে বলে মনে করি। বড় বড় কথা বলেন, এত বড় কথা, বাপরে বাপ। গতকাল দেখলাম যে বলছেন নাকি আওয়ামী লীগ নাকি পালানোর পথ খুঁজে পাচ্ছে না, পালানোর জন্য পথ খুঁজছে। আমি বলি ফখরুল সাহেব, এক দলের এক পার্টি, সিএস নাই, আর এস নাই, এস এ পর্চা কিচ্ছু নাই, তিনটা নেতা, একটা ডক্টর কামাল, একটা হচ্ছে মান্না। মান্না রাহা আপনাকে শর্ত দেয়, মান্নার শর্ত নিয়ে চলতে হচ্ছে বিএনপিকে। কি করুণ অবস্থা! আপনাদের জন্য মায়া লাগে আমার, আপনাদের জন্য মায়া লাগে যে মাহমুদুর রহমান মান্না আপনাদেরকে কন্ডিশন দেয়, নিজেদের অবস্থান বুঝেন, পায়ের তলে কতটুকু মাটি আছেন দেখেন। আমরা এখন ক্ষমতা আছি, দায়িত্ব নিয়ে কথা বলছি। ঠিক আছে, কয়েকদিন পরে তো পার্লামেন্টের মেয়াদ শেষ হবে, নির্বাচনকালীন সরকার হবে, সেই সরকার সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করবে। বড় কথা তখন বললেন। আমার তো মনে হয় আপনাদের যে মান্না মার্কা বিএনপি হচ্ছে এখন, আর এই ডক্টর সাহেবরা যেই খেলা খেলার চেষ্টা করেন, সেই খেলায় আপনাদের লজ্জা লাগে না? যাদের সাথে ঐক্য করতে চান তারা আপনাদের শর্ত দেয় যে নাপুংসক তারেক রহমানের নাম নিতে পারবে না আর খালেদা জিয়ার নাম নিতে পারবে না। এই শর্ত শোনার পরেও কত করুণ, কত দুর্বল অবস্থা, কতটুকু জনবিচ্ছিন্ন হয়েছেন আপনারা যে তাদের সাথেই আপনাদের আলোচনা করতে হয়। এটা আমার কথা না, বিএনপির এক সময়ের নেতা অলি আহমদ সাহেব গতকাল এই কথা বলেছেন। আমি আর বক্তব্য বাড়াই না, শুধু একটা কথা বলতে চাই। শকুন চারিদিকে থাবা মারার জন্য চেষ্টা করছে। এই নারায়ণগঞ্জে আওয়ামী লীগের জন্ম হয়েছে। এই নারায়ণগঞ্জ বাহান্ন থেকে আরম্ভ করে উনসত্তর পর্যন্ত নেতৃত্ব দিয়েছে। এই নারায়ণগঞ্জ পঁচাত্তরের পরে রুখে দাঁড়িয়েছে। এই নারায়ণগঞ্জের প্রথম সন্তান আমার বড় ভাই নাসিম ওসমান প্রথম সর্বপ্রথম হাতে অস্ত্র নিয়ে বঙ্গবন্ধুর প্রতিবাদ জানিয়ে পঞ্চাশ জন মানুষকে নিয়ে উনি বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য প্রথম রাস্তায় বেরিয়ে আসছিলেন। এই নারায়ণগঞ্জের মানুষ মাথা নত করার নাই। শাহজাহান ভাইয়ের কাছে অনুরোধ করব, শাহজাহান ভাই আপনার মতো জননেত্রী শেখ হাসিনার প্রতি যার অগাধ বিশ্বাস, ভালোবাসা, দুই হাজার চোদ্দে আমি আপনাকে স্বচক্ষে দেখেছি, আল্লাহ সাক্ষী, যে পরিশ্রম আপনি করেছেন। ঠিক একইভাবে প্রস্তুতি নেন, নারায়ণগঞ্জ সহ প্রস্তুতি নেই। আমার মনে হয় বিএনপিকে মোকাবেলা করার জন্য আর এই জামাত শিবির রাজাকারদের মোকাবেলা করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের এত নেতার দরকার নাই। ওই শাহজাহান নেতৃত্বে আমরা দুই চারজন থাকলেই আপনার বিএনপির আমরা মোকাবেলা করার ক্ষমতা রাখি ইনশাল্লাহ। বক্তব্য বাড়াই না। আজকে এই মহৎ অনুষ্ঠানে শাহজাহান ভাইকে আসার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে সামনে। আমি আগামী পার্লামেন্ট চলছে, পার্লামেন্ট পর থেকেই আপনাদের সামনে বহুবার বক্তব্য দেওয়ার সুযোগ হবে। সবাই শুধু প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন। এই লড়াইটা আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার লড়াই না, এই লড়াইটা এই দেশটাকে রক্ষা করার লড়াই। না হলে এই দেশটাকে ওরা কুড়ে কুড়ে খাবে। জয় আমাদের সুনিশ্চিত। যে যত খেলা খেলুক, শুধু আল্লাহর উপরে ভরসা রেখে একটা কথা বলতে চাই, বাংলাদেশে বিএনপির আর কোনো বেল নাই, জামাত বিএনপির বেল হবে না। ক্ষমতায় শেখ হাসিনাই হবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই থাকবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।
ধন্যবাদ। নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, নারায়ণগঞ্জ চার আসনের মাননীয় সংসদ সদস্য, নারায়ণগঞ্জের বজ্রকণ্ঠ, নারায়ণগঞ্জের ওসমান পরিবারের সুযোগ্য সন্তান এবং শ্রমিক বান্ধব নেতা জনাব শামীম ওসমান। এখন।